চোর চোর চোর। দাঁড়াও একটু মদন টাক পাখিটা কি, হ্যাঁ এমনি হাত দাও, সমস্যা নেই, ওইটা তো ফুটে।
এইদিকে পড়ো। না
গোলাপ বাগান।
এই যে
খাবি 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 খা, তোর ফুপির গাছের আনা।
হ্যাঁ মুখটা লাগালো, ফালাই দিতে হইব তো, মুখ পরেই লাগা,
তিতা।
না রে মজাই লাগে, টক টক একটু মজা লাগে না?
খাইতে পারবি?
কইসটা কইসটা
খা, লাগা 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 লাগা, ওইসে ওইসে লাগা। এই টাকা।
কই পেয়েছিলাম একটু দাও না, দেখি কেমন লাগে।
এই যে আমরা এখন ফটোশুট করুম। আমি আসো আসো, এই যে আসো, ফটোশুট করুম।
আমার একটু দাও, আমি তো একটু খাইলাম না। ওই যে দাও না ভাই, হ্যাঁ না ভাই।
দেখি এই টাকাও।
আমি মা কাকা তুমি স্বামী মা স্বামী মা
সুন্দর হয়েছে। কি জানি চিনি না, ওই বোটকা সেরিটা নাকি কি? এই যে এই যে ওরাও ছবি তুলতে আইছে।
আমার টাইগ্লাস
এই যে এই এদিক টাকা,
আমার এই মিষ্টি গাছ কি এরকম হয়?
এক টাকা।
হ্যাঁ রে দিছে এমন দাগ না একে বলকা
খাইছো?
আইও না কাকা,
হ্যাঁ একদমই গ্রাম এলাকা। নিচে হচ্ছে একটা অতিথি পাখি আইছে, মদন টাক। এখন আছে, দাঁড়া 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 দাঁড়া, একটু মদন টাক পাখিটাকে একটু শুট নিয়ে নি।
আরে আহো না পরে তুললো এদিকে এদিকে পড়ো। এই জায়গাটা ছাগলের বাচ্চাটি লাগে ম্যা ম্যা করছে।
এই যে এই যে আমি হচ্ছে একদম পুরো 420x zoom দিছি।
চলো।
এই যে মদন টাক পাখি না, বিশাল
আরে মদন টাক পাখি ছবি তুলো না এলে চলো।
বিশাল দূরে,
হাতে মাইলে ভালো হতো না।
এই মিম
অনেক দূরে।
হাতে মেলে লাফাই পারো তো ছাগলটা করে ছাগলটা জানি না পুরো
আর এই যে পুরো হচ্ছে গ্রামীণ এলাকা। এই যে হাফসা কেমন?
ভালো। ওই যে উনার ছবি তুলো না, আর
হাফসা দেই ইয়া সাইমন কই? এনে এনে হাফসা মালটা কেমন, দেশি না বিদেশি? এই যে এই মালটার কথা কইছি, এই যে এই যে দিঘির একটা শুট নেই। এই এমন করে না, এই যে পুকুর, মাছ চাষ করে না,
কি?
খুবই সুন্দর জায়গা, পুরা ফুললি গ্রামীণ পরিবেশ। ওই যে কাকা একটা বসে আছে, জুম দিয়া দেখাই। এই যে এই যে ফুল গ্রামীণ পরিবেশ, পেঁপে গাছ, মানে মাঝখানে খুব গ্যাপে গ্যাপে দিয়ে একটা বাড়ি। এই যে সামনে হচ্ছে পুরা ফুল বড় গোলাপ বাগান। এই যে হাতে যখন ফোরাটা থাকে তখন তার জুম নিয়ে কোনো সংকোচ থাকে না। তারপর হচ্ছে আমরা কাছে যে ক্লোজলি শুট নিব। এই যে এই ফুলটা একটু বেশি গাঢ়, এই ফুলটা হচ্ছে এই যে একদম জোস, খুবই জোস, ইস সেই শুট। আমি তো এটা জানতামই না, ক্লোজে নিলে হচ্ছে অটো সিনেমাটিকে হয়ে যায়। এই যে আমি ক্লোজে নিলে ফোকাস এইখানে দিলে পিছে অটো ব্লার হয়ে যায়। এমনি আদার্স সিনেমাটিক তো আছেই। এটা বেশি সুন্দর, এই যে এটা বেশি সুন্দর। এই যে কি
এই যে এদিকে অনেক গোলাপ বাগান,
অনেক গোলাপ বাগান না, বাগান অনেক বড় না, ওই ওই যে ওই এই যে এই যে এই পাশেও গোলাপ বাগান।
অনেক গোলাপ বাগান, অনেক বড়। এই পাশে ওই পাশে ওই যে সেদিকে।
এই যে আমি জুম দিয়ে, এই যে এটাও হচ্ছে ফুল গোলাপ বাগান। তারপরে হচ্ছে আবার এই পাশেও ফুল গোলাপ বাগান।
আমরা একটা ভিডিও বানাই। ফাহমিদারে কেমন বলতে
এই যে
এমনি রিলস
সুন্দর হয়েছে।
তুলেন, ছবি তুলেন।
হুম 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 দেখো দেখো দেখো, বোরকা কাটায় আটকে না গেলে।
বকবো না কেন? খেতে ঢুকলে আবার বকা দিব।
হ্যাঁ খালি ফুলে হাত দিও না, তাই আর বকবো না।
এমনি ধরলে কি হবো?
হ্যাঁ এমনি হাত দাও, সমস্যা নেই, ওইটা তো ফুটে। হ্যাঁ এমনি হাত দাও, সমস্যা নেই, ওইটা তো ফুটেও নাই।
ফুল তো ছিড়বো না।
হুম হুম হুম। এই চোর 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 চোর।